বিউটি কনসেপ্টে আপনাদের ভাইরাল মামা আজকে অনেক অনেক কালেকশন নিয়ে আপনাদের সামনে এসেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন? আশা করি ভালো আছেন। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আজকে আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই তাদের কাছে একটা মোস্ট welcome. আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের ইকরাম খান, উনি আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট নতুন মানে যে একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছেন। ওনাকে ফার্সি বিউটি কনসেপ্ট পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে হলো আমাদের ডাক্তার রিয়াজ খান, যে ডাক্তার রিয়াজ খান উনি একটা বোটক্সের একটা মানে কি চুল হেয়ার রিভারিং মানে রিপেয়ারিং এর জন্য একটা বোটক্স নিয়ে চলে আসছেন। এই বোটক্সটা হলো কি, আপনাদের চুল যাতে রাফ হয়ে গিয়েছে চুলটাকে রাফ থেকে দূর করে এবং চুলটাকে যাতে সমস্যা সমাধান করে চুলটাকে স্মুথ এবং সিল্কি করে নিয়ে আসে। তো ভিউয়ার্স, এটা দাম সম্পর্কে আমি আপনাদের আমাদের যে অনলাইন আছে ওখানে আপনাদের বলে দিয়ে দেবো। তার মধ্যে ভিউয়ার্স, এটা হলো একটা কানিজের একটা মানে স্কার্ফ, সাথে কিন্তু আমাদের বিএলসিসি ব্র্যান্ডের একটা স্কার্ফ আছে, বলে দিচ্ছি মক্কার মাসে হবে না। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান বিএলসিসি ব্র্যান্ডের একটা মানে স্কার্ফ। এই স্কার্ফটা এটা হলো একটা বাংলাদেশি স্কার্ফ, নাম দিয়েছে কানিজ, কিন্তু ওটাতে যে দানাগুলো আছে ওগুলা কিন্তু সেম সেপ না। আর এই যে বিএলসিসি ব্র্যান্ডের যে স্কার্ফের দানাগুলো স্মুথ এবং আপনি স্কিন ক্ষতি হয় না, কিন্তু বিএলসিসির অরিজিনাল বিএলসিসি ব্র্যান্ডের একটা স্কার্ফ। তো সাথে আমাদের আর একটা স্কার্ফ আছে, একটা গোল্ড আছে আর একটা ডায়মন্ড আছে। তো আপনি নিতে হলে এই স্কার্ফটার দাম দেখা যাবে মাত্র আপনাদের জন্য আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে পাঁচশো পঞ্চাশ টাকা যাবে, দিয়ে নেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আপনি যে ক্যানিসের যে স্কার্ফগুলো আছে এগুলা এগুলো আপনাদের কাছে আমরা আপনারা যখন বলবেন তখন আমরা দাম সব বলে দিব। এগুলো অনেক কম দাম, তবে এগুলো অত রিভিউ যে পার্লার নিয়ে যায়, কিন্তু আমার হিসাবে এগুলোর থেকে হাজার হাজার গুণ এগুলো ভালো, কারণ এটা হলো ইন্ডিয়া একটা ডায়মন্ড এবং মানে কি যে বিএলসি ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা কিন্তু এগুলো কিন্তু আপনারা এক্সট্রা যদি পার্লার থাকে এগুলো আমরা এক হাজার টাকা সেল করি। তো আপনাদের কাছে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের লাল প্যারিসটি মাত্র চারশো বিশ টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য স্টিক্সের যে একটা রিবন্ডিং, এটা হলো ক্যানকো একটা স্টিক্সের রিবন্ডিং ওয়ান টু। তো ভিউয়ার্স এটা নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট রাখা যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা যাবে, ষোলোশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা আমার দোকানে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদের খেয়াল রাখা উচিত। আমাদের দোকানে ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং চার বাই চার। আমাদের যে অ্যাড্রেস আছে আমাদের TikTok YouTube channel Farsi beauty concept. ঢাকার যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।